আর হজরত আলী এই মজার গল্পের লেগে বেশি ভাইরাল, কিন্তু কিছু লোকের যে পাছা জ্বলছে, তো যেরকম মরিচ দিয়ে দেয়, সূরজমুখী মরিচ দেয় তো পাছা জ্বলে, ওরকম জ্বলছে। মানে ভাইরাল হলে ভাই ওর পাছে দুশ্মন লেগে যাবে, বুঝতে পারছেন? এটা গাছে যদি আইলে আমার কাম ধরে আছে, কিন্তু একটা আম খুবই টসটসে, খুব ভালো আম, সবাই ঢাল মারবে ওইটাকে, ওইটা পড়ে তো কাম বনে গেল, ওইটা পেলে কাম বনে গেল, বুঝতে পারছেন? তো ভাইরাল হয়ে গেলে সবারই নজর ওর দিকে। গিয়াসুদ্দিন তাহেরি বাংলাদেশের যখন ভাইরাল, ওর যে নকল করছে, তো বেটি ছেড়ে তো নকল করছে, বেটা ছেড়ে তো করছে করছে, মেয়ে লোকে তাও নকল করছে। তো কথা হচ্ছে যে নকল করছে, তা যারা নকল করছে ওরাকে বলছে যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, এরা বোকামো করে ভাইরাল করছে, মানে আরও উল্টা পাপ কামাইছে। কীরকম পাপ কামাইছে যে ভিডিওটা বানাচ্ছিস বানা, রুজি রুটি কামাবি দু টাকা কামা, কিন্তু যে ভিডিওটা করছে তো খেপারা করছে কি আগাদিকে চাপ্পাল টেঙে দিলে। এটা একটা মাওলানার কি বেজ্জতি হয় না? কোরআন হাদিসের বেজ্জতি না? আপনারা হাসছেন কিনা? কথাটা বুঝে দেখেন যে এটা বেজ্জতি হয় না ভাই? আরে আমি না হয় আমি আরে যেমন সে মনে করেন হজরত আলীকে, কিন্তু একটা বাদরুদ্দোজা নদভীর মতন লোকটার ওর নকল করছে আর আগা দিকে চাপ্পাল লটকে দেয়, কি হয়েছে চাপ্পাল লটকা আছে, কত খারাপ লাগছে, একটা দুঃখ লাগছে ভিতরে যে একটা চাপ্পাল লটকাছে। তো কথা হচ্ছে ভাই, যারা করার করবে, তো আমি অনুরোধ করছি চাপ্পাল সাহার টাঙবেন না, বাদ বাকি যা দেবেন দেন, আর নকল করেন। কিন্তু কথা হচ্ছে যারা নকল করার করবে, যারা জ্বলার জ্বলবে, কুত্তা ভুগতে রহেগা হাতি চলতে রহেগা। কুত্তার কোনোদিন ক্ষমতা নাই যে হাতির কাছে ভিড়ে যায়, দূর থেকে ভেউ ভেউ করবে। ওর বৈশিষ্ট্য হলো দূর থেকে ঘেউ ঘেউ করা, আর হাতির বৈশিষ্ট্য হলো আপনা ধিয়ানে চলবে, চলে আলো, বুঝতে পারলেন? কিন্তু ও কাছে ভিড়বে না, যদি ভিড়ে মারবে শর্ট তোকে উড়িয়ে দেবে, চলে যাবে, কুণ্ডে চলে যাবে। ওই লাগে হাতির কাছে কুকুর কোনোদিন ভিড়বে না। তো যাক আলহামদুলিল্লাহ, আমি যে ওয়াজ নসিহত করি, তো 2.5-3 ঘন্টা 4 ঘন্টা ওয়াজ করলে কি খালি হাসিরই গল্প করি? আমি কোরআন হাদিসেরই কথা বলি, কিন্তু এই যে একটু মজার গল্প দিই, সোশ্যাল মিডিয়াওয়ালা ইউটিউবওয়ালারা কেটে কেটে মুখে দেয়, কোনো ইউটিউবওয়ালা বদমাশি করে ওকে ডবল করে দিয়ে দেয়, মানে ডবল করে দিয়েছে, আরও মানে একটু খারাপ করছে। তো যাই হোক, এটা যে জ্বলার জ্বলবে, যে শোনার শুনবে। পৃথিবীতে আল্লাহ মানুষকে একরকম তৈরি করেনি ভাই, অনেক রকম মানুষ আল্লাহ তৈরি করেছেন, বুঝতে পারছেন?
ভালো মানুষ আছে, মন্দ মানুষ আছে, সব রকম আল্লাহ তৈরি করেছে। এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর জমিন আল্লাহ তৈরি করেছে। তো যাক শুনেন, তো একটা মজার গল্প শুনালেন, তারপরে তখন ফের আবার শুরু করছি, ওয়াজ শুরু করবো, শুনতে থাকবেন। হ্যাঁ, তো গল্প হচ্ছে, না হলে লোক বসে থাকবে না, না তো হজরত আলীর লাগে লোক বসে কেন থাকে, এই জন্যই বসে থাকে। আর বসে থাকে যদি না করি, মানে এক জায়গায় জীবনী করছিলাম, তো বলছে মাওলানা আপনি খালি কোরআন হাদিসের কথা বলেন, মানে নবীর জীবনী খালি সিরাত বর্ণনা করেন। বলছি, ঠিক আছে। 1.5 ঘন্টা পরে একটাও লোক নেই, মানে দেখছি তো সাফা চাট। বলছে তাড়াতাড়ি, আর আপনি বলেন তো একটা হাসিল করবো। আমি বলছি, আজকে হবে না, কালকে দেখা যাবে। ওই রাত চলে আলো। তারপরের রাত গোটা কুমুটে এসে বলছে আপনার মন মতন চালান। তারপরে রাত যে চালালাম, তো মেয়ে লোক পর্দা ছিঁড়ে ফেলে দিলে কাপড়, মানে বলছে মেনি পর্দায় আর দেখো না, ডাইরেক্ট দেখো কাপড় ছিঁড়ে ফেলে দিলে সব পাড়পাড়িয়ে। তো কথা হচ্ছে ভাই যে শোনেন, মনে কিছু করবেন না, দু একটা গল্প শুনালেন কিরকম। ওয়ালাইকুম সালাম। মানে কথা হচ্ছে এক খ্যাপা মাঠে যায় হাল জুড়ে দেয়, তো হাল বাহিতে বাহিতে খ্যাপার ঘের নসিব ভালো যে ভাই, হাল বাহিতে বাহিতে খ্যাপার হালে লেগে এখানটা কাড়াক করে সোনার ইট উঠে গেছে, এত ঘন্টা ইট গেল সোনার উঠে গেছে কাড়াক করে। তো ইট যে উঠে গেছে তো দেখছে চকচক করছে, ইট ফালে লেগেছে তো চকচক করছে। ইটখানটাকে নিয়ে যা পানিতে ধুইতে লেগেছে, পাঞ্জরের লদ্দি। তো কয় ছিলে যে ইটখানকে ধুইছে, যত ধুইছে অত চকচক, যত ধুইছে অত চকচক, মানে চিলচিল গেছে সোনার ইট খালি ঝলকে যায়। দেখে চকচক করছে ইট নিয়ে যা ধুইয়া, আর ধুইতে ধুইতে ঝোঁক হাতে ছুটে পড়ে গেছে। আর ওখানে চলো আগাধ পানি, নেমে আর ঢুঁড়তে পারবে না, উঠাইতে পারবে না, চলে গেল। আপনি দূরে যাবেন, হ্যাঁ হুঁ করবেন তো আগাত দিকে যাবেন, হ্যাঁ হুঁ করবেন না, লক্ষ্য অবস্থা। এবার কি করেছে, ইটখান যখন পানিতে পড়ে গেছে, তার উঠাইলে না, বাড়ি চলে গেল বেচারি। বাড়ি গেল, হাল ছেড়ে রাগ করে বাড়ি চলে গেল। আর বাড়ি যে কি করেছে, খালি একটাই কথা ধন ধে বকছে যে ধন আইলো এসে ধন চলে গেল, ধন আইলো এসে ধন চলে গেল, ধন চলে গেল। তোর বাড়ি আলি কয়েছে ধন আইলো তো গেল কেনে, ধন আইলো তো গেল কেনে, ওকে এটা ধন মানে ওকে এটা হুতাশ লেগে গেল। মানে ই কয়েছে ধন আইলে সে চলে গেল, ও কয়েছে যে আইলো তো গেল কেন। সারাদিন এটাই ধান্দা। এই করতে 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 সন্ধে লেগে গেছে। তো এরকমই করছে। তোর গায়ে মোড়ল সাঁঝের বেলা কি কাজে গেছে লোকটার বাড়ি, তো লোকটার বাড়ি যায় যদি দেখছে, লোকটার বাড়ি দেখছে তো এরকম দুজনা করছে। ও কইছে ধন আইলে সে ধন চলে গেল, ও কইছে ধন আইলো তো গেল কেনে, ধন আইলো তো গেল কেনে। তখন মোড়ল কইছে ব্যাপার খারাপ, এরা তো পাগল হয়ে যাবে, ডাক্তার ডেকে নিয়ে আসি। ডাক্তারকে ডেকে নিয়ে এসে, ডাক্তারকে ডেকে নিয়ে এসে তখন ডাক্তারকে বলছে ডাক্তারকে নিয়ে এসে তখন বলছে যে এই ইঞ্জেকশনে মানে শুয়ে ওষুধ টেনেছে কিনা, সিরিঞ্জে ওষুধ টেনেছে, টেনে তখন কয়েছে একে করি না একে করি, একে করি না, মানে আগে একে করি না আগে একে করি, মানে দুজনা স্বামী স্ত্রীর মধ্যে কইছে ইঞ্জেকশনটা যে করবো তো আগে একে করি না ওকে করি, আগে একে করি না ওকে করি। তো ওরা দুজনা কয়েছে, মোড়ল কহেছে যে একও করো অকো করো, মানে একও ধরলিল হোস। ডাক্তার কয়েছে একে করি না ওকে করি, তো মোড়ল কয়েছে একও করো অকো করো, একও করো অকো করো। এবার কানটাতে একটা চোর এসেছিল, এসে জানলাতে খাড়িয়েছিল যারা নিন্দ গেলে চুরি করবো। চোর কইছে ওকে মাকে ব্যাপার তো খারাপ, যে আসছে এসে ওকে ধরলিছে, আমি খাড়ে আমাকে ধরলিবে, মানে আমি তখন কী কইতে লাগবো, তো যা পালাইতে পারবো না। তখন চোর কী করেছে, কানটা মানে উড়ে গেছে। তো উড়ে যে গেছে তো বাগুনের ভুঁই দিয়ে দৌড়াছিল, কানটাতে ছিল বাগুন, কাঁটাতে তহমন বেঁধা তহমন পয়সা পড়ে গে। ইয়ার ঘুরে তহমন খান আনতে যায় না, উড়ে গেল, তহমন ফেলি চলে গেছে দৌড়িয়া। বাড়ি যায়, আবার বাড়ি বালিকে উঠেছে, কইছে তাড়াতাড়ি তহমন বাহির কর। কইছে কেনে যে কী হলো? কইছে আরে তহমন খানাকে বাহির করে দে, পরে গল্প শুনিস না তো ফের তুই ওরকম হয়ে যাবি। তো এরকম মানে ধন ধরে লেছে, বুঝতে পারছেন যে ধন এলো তো ধন চলে গেল। তো কথা হচ্ছে ভাই যে সবারই ভাগ্যে তো ধন থাকে না, নসিবে থাকে না। তো যাক আলহামদুলিল্লাহ, খাড়িয়ে থাকে না ভাই, একটু আগা দিকে বসে যান, জায়গাটা লেলেন, বুঝতে পারলেন? খাড়িয়ে থাকলে একটু মানে অন্যরকম লাগছে, একটু বসে যান ইনশাল্লাহ, মন দিয়ে শুনবেন ভাই। আমায় গায়ে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জুবান বন্ধ করো না, মনের কথা বলতে দাও, জুবান বন্ধ করো না। অন্ধকার রইল যারা, দুই কুল হারাল তারা, অন্ধকার রইল যারা, দুই কুল হারাল তারা। হেদায়েত দিয়া গো মাওলা, আর গুমরাহি তারা না, আমায় গাইতা দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতা দাও, জুবান বন্ধ করো না, মনের কথা বলতা দাও, জুবান বন্ধ করো না।
হাসরের মাঠে খাড়ো করবে যখন, আমল নামা দিবে তখন। হাসরের মাঠে খাড়ো করবে যখন, আমল নামা দিবে তখন। রহমত আল্লাহ তোমার বাম হাতে দিয়া দাও, আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না। মনের কথা বলতে দাও, জুবান বন্ধ করো না। মনের কথা বলতে দাও, জুবান বন্ধ করো না। তো ভাই, আল্লাহর লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে আপনারা সন্ধ্যা থেকে বসে আছেন, কোরআন হাদিসের কথা শুনছেন। ইনশাল্লাহ আরও বসে থাকবেন, যতক্ষণ জালসা চলবে আপনারা শুনতে থাকবেন। আপনারা মনে করবেন যে আমরা জালসা শুনতে এসেছি, যেটি লোক বসে আছেন আপনারা মনে করছেন আমরা জালসা শুনতে এসেছি, কিন্তু আপনারা জালসা শুনতে আসেননি। আল্লাহ পাক আপনাদেরকে নিয়ে এসছেন বলে আপনারা আসতে পেরেছেন, নাকি ভাই? আল্লাহ আপনাদেরকে নিয়ে এসছেন বলে আসতে পেরেছেন। যারাকে নিয়ে আসেনি, আপনার প্রতিবেশী, আপনার ভাই আসতে পারেনি জালসাতে। আপনাদের বালুঘাট গ্রাম, বালুয়া কহে না বালুঘাট কহে, এই বালুয়া লাগছে নাকি? বালুঘাট তো হিলির কাছে। তো এই বালুয়া গ্রামের লোক, এত বড় গ্রাম, এত বড় গ্রাম যে এটা একটা টনেরও লোক লয়, যেটি লোক বসে আছে, তার মধ্যে ফের আধটি বাহিরকার আছে। তো কথা হচ্ছে, দেখেন, সবারই ভাগ্যে জালসা জুটবে না, অজনসিহত জুটবে না, সবাই কোরআন হাদিস ভালোবাসবে না, সবাই শুনবে না। তো কথা হচ্ছে ভাই, আপনারা এসছেন, আল্লাহ আপনাদেরকে নিয়ে এসছেন, আপনারা ধীর স্থিরভাবে শুনবেন, শোনার পরে হাদিসের ওপরে আমল করার চেষ্টা করবেন, হাদিসগুলোকে মানার চেষ্টা করবেন। জানার নাম দিন নয় হচ্ছে ভাই, মানার নাম দিন। আপনারা যদি হাদিস শুনলেন আর মেনেলেন, কাম হয়ে গেল। আর গাড়ির গাড়ি হাদিস জানেন, হাদিস মুখস্থ করে বসে আছেন, আপনার আমল নাই, আপনি হাদিস জেনে কি করলেন? কি লাভ হলো আপনার? কোনো লাভ নাই। কিন্তু আপনি যদি দুটাই হাদিস জানেন, একটাই হাদিস জানেন, কিন্তু আপনি জানার পরে হাদিসটার উপরে আমল করছেন, মেনে চলছেন, তাহলে আপনি কামিয়াবি হয়ে গেলেন। তো ভাই, শুনেন কম, আমল বেশি করেন, আর বেশি করার চেষ্টা করেন, হাদিস কোরআন শোনেন। আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে পাঠিয়েছে পৃথিবীতে বাড়ি করার জন্য পাঠায়নি, গাড়ি কেনার জন্য পাঠায়নি, জমি জায়গা কেনার জন্য পাঠায়নি, দুনিয়াদারি করার জন্য আল্লাহ পাঠায়নি। আল্লাহ পাক আমাদেরকে মন যাচাই করার জন্য, অন্তরটাকে যাচাই করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, আখেরাতের খেতি করার জন্য। যে আমরা পৃথিবীতে এসে আল্লাহকে ডাকছি না আল্লাহকে ছেড়ে দিয়ে লুকিয়ে লুকিয়ে রমজান মাসে ভাত খাচ্ছি। কতগুলো লোক রমজান গেল ভাই, দেখলেন কতগুলো লোক রোজার আগে ওষুধ নিয়ে চলে এসছে, লোককে দেখাবে ওষুধ খাইছে, বলে যা এটা লাগছে এটা লাগছে, ভোগা দিয়া ওষুধ, বুঝতে পারছেন?